অনেক মানুষ আছে জানো, যারা তোমাকে সব সময় আঘাত করবে, তোমাকে ভেঙে ফেলার চেষ্টা করবে, কিন্তু তোমাকে ভেঙে পড়া চলবে না। তাদের কথায় পাত্তা না দিয়ে তোমাকে থেমে না থেকে তোমাকে এগিয়ে যেতে হবে। কারণ কি বলে না, একটা কথাই আছে না, এই দেখবে জ্বলবে আর লুচির মতো ফুলবে, সে সেরকম। ধরো দুটো গাছ, যেমন একটা রসালো ফলের গাছ আর একটা বিষ ফলের গাছ, পরপর যদি দুটো গাছ থাকে, যেমন সবাই ধরো ওই রসালো ফলের গাছটাকেই আঘাত করবে, তার দিকেই ঢিল ছুড়বে। কেউ কি বিষ ফলের গাছটার দিকে ঢিল ছুড়বে না আঘাত করবে? তাই তোমাকে ভাবতে হবে নিশ্চয়ই তোমার মধ্যেও কিছু ভালো গুণ বা কোনো ভালো দিক আছে, তাই তোমাকেও বারবার আঘাত করছে, তোমাকে তোমার নিয়ে সমালোচনা করছে। তাই এত আঘাতের পরও গাছটা যদি ভেঙে না পড়ে, তুমিও ভেঙে পড়বে না। তাই তুমি এগিয়ে যাও, সফল একদিন হবেই হবে। কথাগুলি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দাও।